আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আরো একটা নতুন ভিডিও। তো আমাদের এই নতুন টিলারতে আনা হয়নি আজকে, একটা পুরন টিলার আগের গান এনেছি। আপনাদের তো জানানো হয়নি মনে হয়, পুরন টিলার আমাদের আছে আর কান। এই কানটা আমরা চার্জ দিচ্ছে আমার কাকা অনেক বছর ধরে, মনে করেন চার পাঁচ বছর ধরে টিলার চালায়। সেই চার পাঁচ বছর ধরে টিলার চালায়, এই কেন্দ্রে চালায় এতদিন উনি এই এত পর্যন্ত নতুন টিলার কিনতে পারছেন পুরো ইঞ্জিনে। এটা মনে হয় ষোলো ইঞ্জিন, সেই জন্য। আর গাইজ একটা কথা বলাই তো হয়নি, তো আপনারা আমাদের চ্যানেলটি খুব করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিয়ে আমাদের চ্যানেলটিকে পাশে থাকবেন। আর সে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে একটা করে সাবস্ক্রাইব করবেন। এখন আমার কাকা মূলোর ভূত হচ্ছে, মূলো মূলো মূলোর ভূত, মানে কি করবে আমি অতটাও জানি না। তো আপনারা দেখুন এখানে ভিডিও চলছে। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তারা তারা আমাদের এই ভিডিওতে লাইক করে দেবেন। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাইজ আমার আর কিছু বলার নেই, এই পর্যন্তই। তো আপনারা ভিডিও সম্পূর্ণটা দেখে তারপর লাইক কমেন্ট দেবেন। আর আমাদের অনেকগুলো চ্যানেল আছে, তো আর একটা পিটু চ্যানেল আছে, ওটাও আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দেবেন। আমাদের টিকটক আইডি আছে একটা, ওটা হচ্ছে একশো কে হয়ে গেছে। আর গাইজ দেখুন মাটিটা খুব সুন্দর হচ্ছে পুরন টিলারে, আর যদি নতুন টিলারটা আনতো তাহলে কি হতো ভাই।
এটা হচ্ছে দ্বিতীয় চাষ, আল ছাঁটাই করছে। আল ছাঁটাই করার পর দ্বিতীয় চাষ দেবে। গাইজ মাটিটা খুব সুন্দর হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত নাম করা কানাবিল, কানাবিল। আর ওই পাশে আছে হচ্ছে মাগরুর বিল। তো আমরা এখন চড়ছি উপর জায়গায়, উপর উপরে। আর নিচেই তো আমার কাকা এখন চষে মশে মনে করেন পেঁয়াজ লাগিয়ে ফেলছে। তো আপনাদের কাছে আমরা আরো নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা যারা নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এটা তো আর কতবার বলবো, প্লিজ সাবস্ক্রাইব করুন।